শুভেন্দু অধিকারী মহাশয় যে দলে বর্তমানে আছেন সেই দলের পক্ষ থেকে কৃষকদের বিরুদ্ধে বিল পাশ হয়েছে। তাই কৃষকদের সময় এসেছে আগামী মাসের 1 তারিখে আমরা, জুন মাসের 1 তারিখে আমরা, হ্যালো ব্যাটারি শেষ হয়ে গেছে নাকি বলো তো? এই অনেক ভালো মাইকওয়ালা, ওর রুজি রুটিতে আঘাত দিও না ভাই, ওদের জন্যই আমাদের লড়াই। তো শুভেন্দু অধিকারীরা বর্তমান যে দলে আছেন কেন বলছি, কালকে শুভেন্দু বাবু কোথায় যাবে গ্যারান্টি নিতে পারবেন? কখন কে কোন দলে আছে বোঝা মুশকিল। আর বারাসাতের যিনি তৃণমূলের হয়ে তিনি কন্টেস্ট করছেন, কেন্দ্রীয় এজেন্সি মিস কল দিয়ে রেখে দিয়েছে তো অলরেডি, টাকা নিয়ে না কি কেসে, এই নারদা না কি কেসে অলরেডি কেন্দ্রীয় এজেন্সি মিস কল দিয়ে রেখে দিয়েছে। আগামী দিনে কি হবে আপনারাই বুঝবেন। তো শুভেন্দু অধিকারী মহাশয় বর্তমান যে দলে আছে সেই দলের উচিত ছিল দেশের কৃষকদের স্বার্থে বিল পাস করা, কৃষকরা যাতে অর্থনৈতিকভাবে এগিয়ে যেতে পারে তার জন্য চিন্তা ভাবনা করা। দুঃখের বিষয়, তার পরিবর্তে কৃষককে কিভাবে শোষণ করা যায় তার ব্যবস্থা করছে। তাই সময় এসেছে কৃষকরা জুন মাসের 1 তারিখে কেন্দ্রের বিজেপি সরকারের যারা কৃষকদের বিরুদ্ধে বিল পাস করিয়েছে, কৃষকদেরকে যারা শোষণ করার চেষ্টা করছিল তাদের বিরুদ্ধে ভোটটা হবে। হবে তো ভাই? তার সাথে সাথে ভুলে যাচ্ছি না, কৃষকরা যখন তাদের স্বার্থে আঘাত লেগেছিল বলে, তাদের সাথে অন্যায় হচ্ছিল বলে সারা দেশের কৃষকরা যখন আন্দোলনের ডাক দিয়েছিল, আন্দোলনের ডাকের সাথে সাথে ভারত বন্ধের ডাক দিয়েছিল, আমরা কৃষকদেরকে সংহতি জানিয়ে ভারত বন্ধকে সফল করার জন্য আমরা রাজপথে নেমেছিলাম কৃষকের পায়ে পা মিলিয়ে। কিন্তু দুঃখের বিষয়, পশ্চিম বাংলার সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে এবং এই আপনার বিদায়ী এমপির কিছু গুন্ডা মস্তানকে কাজে লাগিয়ে আমাদের বন্ধকে কিন্তু সফল হতে দেয়নি। কৃষকদের বিরুদ্ধে ওই দিনকে যারা রাস্তায় নেমেছিল ওই তৃণমূলকেও একটাও ভোট নয়। আমরা কৃষক, আমরা একটা ভোট দেব না। ভাই, বক্তব্য অনেক দেওয়ার ছিল, কিন্তু গত পরশুদিন যে ঘটনা ঘটেছে, সিরিয়াস বলছি, আমি ভাবছি, আমিও কিন্তু বিএড করেছিলাম, আমারও ইচ্ছে ছিল আমি একটু শিক্ষাগত করব, কিন্তু দুঃখের বিষয় কিন্তু দুঃখের বিষয়, আমি একবারই মানে দিয়েছিলাম, তারপর থেকে বলে মনে করে নিয়েছিলাম যে আর হবে না। কারণ আমি যখন না, কাহিনিটা শুনে রাখা ভালো, আমি যখন তখন আমার জ্ঞান ছিল না এই সাদা খাতার, 12-13-র দিকে সম্ভবত। তো আমি এক্সাম দিতে গিয়েছি, তো আমরা যতটুকু পারছি জ্ঞান যতটুকু আছে লিখছি। আমার পিছনে এক ভদ্র মহিলা, তার আগে আর একটা ভদ্র পুরুষ, দুজন বসেছিল, খুব চীনা পরিচিতির মধ্যে। আবার এখানে এসে চীনা পরিচিত হয়েছে কি বলতে পারবো না, কিন্তু খুব গল্প করছিল। দুবাটাকেই দেখলাম, এক ভদ্র মহিলাকে ভদ্রকে, তখনও বুঝতাম না যে এটা সাদা খেলার খাতার খেলা চলছে। আমরা আমাদের রোল নাম্বার যাগুলো আছে যথাযথভাবে বলে দিয়েছে, গোল চিহ্নের বাইরে না যায়, আগে ঠিক করলাম। তারপরে যেগুলো কমন এসেছে ঝাঁটাঝাট উত্তর দিয়েছি। কিন্তু ভদ্র মহিলার পেছনে যিনি ছিলেন আর সামনে, আর আমার বাড়াবাড়ি একটু বদ খসলত, কি জানেন, আমি একটু আগে পরে একটু দেখি কোথায় কি হচ্ছে, আমার বাড়াবাড়ি বদ খসলত, এটা ভালো বলতে পারেন, আমার ক্ষেত্রে হয়তো খারাপ হতে পারে, কিন্তু আমি দেখি। এখানে এসে দেখছিলাম এই বিল্ডিংগুলোতে রং হয়নি কেন সেটাই ভাবছিলাম, তো এগুলো আমি দেখি। তো এই পরীক্ষা দিতে দিতে যখন দেখছি আমার এবার নাই, আর যতটুকু জ্ঞান ছিল করে দিচ্ছি, এখনো টাইম আছে, দেখছি দেখছি দেখি আমার পেছনে যিনি ভদ্র মহিলা ছিলেন, ও তখনও ও রোল নাম্বারটা শেষ করতে পারেনি, মানে ওকে একদম ভালো করে শিখিয়ে দিয়েছে গোল রাউন্ডের বাইরে না চলে যায়, ঠিক একইভাবে সামনের। এবার আমি কৌতূহলবশত জিজ্ঞাসা করেছিলাম, দিদি আপনার কি একটাও কমন আসেনি? আমি তখনও জানতাম না এই যে সাদা খাতার খেলার খাতা, মানে সাদা খাতার খেলা চলছে। তো তারপরে আমি বেরিয়ে এসে পরে আমি আমার যারা আছেন শিক্ষকরা আছেন তাদেরকে এসে এরকম শেয়ার করছি, এই এই হয়েছে, জিজ্ঞাসা করলো কটা কমন পেয়েছো না পেয়েছো হ্যান ত্যান। আমি বললাম আমার পেছনে তো এই এই করছিল। তখন জানতে পারলাম যে ওটা সাদা খাতার খেলা। ও যখন শুনেছি আমি আমার অ্যাডমিটটা ছিঁড়ে ফেলে দিয়েছিলাম যে আমার আর লাভ নেই। তো ব্যাপারটা হচ্ছে, যেভাবে রাজ্য সরকার আজকে পর্যন্ত যেভাবে মানুষ পাবলিককে মিসগাইড করছে, মেনে নেওয়া যায় না। এই যে 26,000 ছেলে মেয়ের চাকরিটা বাতিল হলো, আপনাদেরকে একটু জানতে হবে। আমি বুঝতে পারছি না, আমার থেকেও যারা বেশি এক্সপার্ট তারা কেন এক্সপ্লেন এটা ভালোভাবে করছে না, যারা আইনে বিশেষজ্ঞ তারাও কেন বলছে না। ইভেন একটা কথা বলে রাখি, এই বারাসাত শহরে দাঁড়িয়ে বলছি, আমার অনেক বামপন্থী বন্ধুরাও ঠিকঠাক করে ব্যাখ্যা করছে না কেন, সেটাও কিন্তু আমি জানি। আমি আশা করব বামপন্থী বন্ধুরাও একটু ঠিকঠাক করে ব্যাখ্যা করুক। শুধুমাত্র পার্থবাবু দায়ী না, আরও কেউ দায়ী আছে, সেটাও তাদের কাছ থেকে জানতে চাইছি।
এখন কি বলছেন মমতা ব্যানার্জি বা তার দলের লোকেরা, যে 27,000-এর মধ্যে সবাই কি আর দুর্নীতি করেছে? অবশ্যই এটাও আমার প্রশ্ন, আমারও ওটা প্রশ্ন। 27,000 26,000-ই কি দুর্নীতি করেছে? আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় 26,000 দুর্নীতি করেনি। ওর মধ্যে অনেকেই ভালোভাবে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, কিন্তু তারা আজকে সামাজিকভাবে অপমানিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। এর দায়ভার মমতা ব্যানার্জিকে নিতে হবে, তার শিক্ষা দপ্তরকে নিতে হবে। আমি ওই ভদ্র মহিলার কাছে অনুরোধ করব, যদি বাংলার মানুষের স্বার্থে, বাংলার যুব সমাজের কথা ভেবে এর দায়ভার নিয়ে আপনি পদত্যাগ করুন। আপনার আর সরকার চালানোর মতো এই যোগ্যতা নয়। ভাবতে পেরেছেন? আপনার আমার বাড়ির সন্তানেরা মেধার ভিত্তিতে চাকরি যারা পেয়েছিল তাদেরকেও আজকে অপমানিত হতে হচ্ছে। কিন্তু এটা ভুলে যাব না, বারবার কোর্ট কিন্তু জানতে চেয়েছিল, বারবার কোর্ট জানতে চেয়েছিল অবৈধ কারা বৈধ কারা। এই রাজ্য সরকার, এই এসএসসি ডেটা ঠিকঠাক দেয়নি, ফলে কি হয়েছে, এখন সবার সমস্যা হয়ে গিয়েছে। দায় কার ভাই? রাজ্য সরকারের। কোর্ট তো মানবিক কোর্ট, কোর্টের কাছ থেকে তো আমরা ন্যায়ের আশা করি। আমি স্যালুট জানাই বিচারপতি দেবাংশু বসাক স্যারের বেঞ্চকে, যে আপনি দ্রুত এই চোরেদের জালিয়াতিটা বাংলার মানুষের কাছে খুলে দিয়েছেন। এরা বারবার ডায়লগ দিত, বারবার বলতো এরা নাকি দুর্নীতি মুক্ত। আর আমি বলেছি বা আমি আজও বলছি, এমন কোন জায়গা নাই যেখানে তৃণমূলের উপস্থিতি আছে সেখানে দুর্নীতি মুক্ত। যেখানেই তৃণমূল সেখানেই দুর্নীতি, আর যেখানেই দুর্নীতি সেখানেই আতস কাঁচ দিয়ে দেখলেও তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে। তার উদাহরণের জন্য বলতে পারি, সমব্যথী প্রকল্প বলে একটা প্রকল্প আছে। কোনো পরিবারের কোনো সদস্য বা সদস্যা মারা গেলে সরকারের পক্ষ থেকে 2000 টাকা দেওয়া হয়, দাফন হোক কাফন হোক বা দাহ করার জন্য 2000 টাকা করে দেওয়া হয়। খোঁজ নিয়ে দেখুন, ওই 2000 টাকা থেকেও এই কাকলি ঘোষ দস্তিদার মহাশয়ার দলের নেতারা কাটিং করে 500 করে নিয়ে নেয়। আমি ক্যামেরাই বলছি তো, যদি আমার সাথে চ্যালেঞ্জ আসে আমি নামগুলো বলতে পারি। আমার নামে নাহলে মানহানি মামলা ঠুকতে বলুন। বাবা বেঁচে আছে, এই কাকলি ঘোষ দস্তিদার মহাশয়ের উদ্দেশ্যে বলছি, আপনার দলে এই ধরনের কতটা আছে খুঁজে বার করুন। ওই 100 দিনের কাজের মতো লিস্ট বার হলে এ প্রায় 14 লাখ 15 লাখের নাম যেমন বাদ যাচ্ছে, বিধবা ভাতার লিস্ট যদি সঠিকভাবে তদন্ত করা হয়, বাবা বেঁচে আছে, এই কাকলি ঘোষ মহাশয়ার দলের অনেক নেতারা বাবাকে মৃত দেখিয়ে মায়ের নামে বিধবা ভাতা তুলে খাচ্ছে। এদের কাছ থেকে ভালো আশা করা যায়?
এদের কাছ থেকে ভালো আশা করা যায় না। তো এরা আজকে অনেক বড় বড় কথা বলছে। কোর্টে কথা বলেছিল যে চাকরি বাতিলের আগে কোর্ট কথা বলেছিল যে পে স্লিপ দেওয়া হচ্ছে, ওই পে স্লিপে থেকে মাধ্যমে ইনফর্ম করা হোক, যে পে স্লিপের মাধ্যমে ইনফর্ম করা হোক তোমার এইটা নিয়ে কেস চলছে, তুমি চাইলে কোর্টে আসতে পারো। শিক্ষকদেরকে কোর্ট কি সবার বাড়ি বাড়ি গিয়ে বলবে? ওটা তো দায়িত্ব সরকারের। সেই জন্য কোর্ট যে পে স্লিপের মাধ্যমে জানা ইনফর্ম করার কথা বলেছিল, এই অপদার্থ রাজ্য সরকার ভেবেছিল এই কেন্দ্রের মোদিকে বা মোদি সরকারকে বা কেন্দ্রের কোনো নেতাদেরকে হাতে পায়ে ধরে হয়তো এই ভোটের বৈতরণী পার করে নেবে। কিন্তু আমি ধন্যবাদ জানাই আবারও দেবাংশু বসাক মহাশয়কে, তার পাশে যদি কেউ না থাকে নওশাদ সিদ্দিকী ISF থাকবে, তারা যে যুগান্তকারী পদক্ষেপের জন্য। আজকে আমরা ভুলে যাচ্ছি না বিচারপতি মান্থার স্যারের সাথে কি মানে অমানবিকর আচরণ করেছে, কার বাড়ির দেওয়ালে পোস্টার লাগিয়েছে, বিচারপতি সিনহা ম্যামের সাথে কি আচরণ করেছে, তার স্বামীকে নিয়ে কি ডিস্টার্ব করেছে বা কারো এজলাস বয়কট করেছে। কারণটা কি? এনারা ন্যায় প্রতিষ্ঠা করছে। আমাদের আশার শেষ স্থল কোথায়? কোর্ট। সেটাকেও রাজ্য সরকার বা কেন্দ্র সরকার অনেক সময় প্রভাবিত করার চেষ্টা করছে, কারো বা কেউ প্রভাবিত করতে পারেনি বলেই আজকে আমাদের সামনে এই অর্ডারটা এসেছে। তা আমাদেরকে একযোগে তৃণমূলেরকে প্রশ্ন করতে হবে, এই যে 26,000 জনের চাকরি বাতিল হয়েছে, সম্পূর্ণ দায় তৃণমূলকে নিতে হবে। তাদের জন্যই আমাদের বাড়ির যারা মেধাযুক্ত তাদেরও চাকরিটা হাতছাড়া হয়েছে। তারপরেও কোর্টের যে অর্ডারে আছে যে দ্রুত যারা মেধাযুক্ত তাদের, সরি দ্রুত নয়, যারা মেধাযুক্ত তাদেরকে নিয়োগের ব্যাপারে আমরা আশা করব দ্রুত যারা মেধাযুক্ত তারা চাকরি পাক, এবং আগামী দিনে এই চাকরি নিয়ে যারা দুর্নীতি করছে।